আসসালামু আলাইকুম। কমলাপুর থেকে স্বল্প দূরত্বে থাকা টিটিপাড়ায় প্রায় একশো কোটি টাকা ব্যয় নির্মাণাধীন ছয় লেনের আধুনিক আন্ডারপাস সহ বেশ কিছু অবকাঠামো নির্মাণে কি কি সুবিধা যোগ হচ্ছে সে বিষয়ে জানা গিয়েছে দারুণ কিছু তথ্য। আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব এই সব কিছুর বর্তমান চিত্র, সেই সাথে জানাবো বিস্তারিত।
তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। কমলাপুর রেল স্টেশনের পাশেই টিটিপাড়া রেলক্রসিং, যেখানে ক্রসিং এর জন্য এই পথে চলাচলকারীদের পড়তে হয় ভোগান্তিতে। এদিক থেকে আগে শুধু নারায়ণগঞ্জের ট্রেনগুলো যাওয়া আসা করলেও এখন এটি পাচ্ছে আলাদা গুরুত্ব, কেননা এখন এদিক থেকে ট্রেনগুলো চলাচল করে পদ্মা সেতুর দিকে। আর তাই এখানে নির্মাণ হচ্ছে ছয় লেনের আধুনিক এই আন্ডারপাস। ফলে অল্প কিছুদিনের মধ্যেই বদলে যাবে চিরচেনা টিটিপাড়ার এই স্থানটি। আন্ডারপাসটি মূল সড়ক থেকে প্রায় এগারো মিটার নিচ দিয়ে নির্মাণ করা হচ্ছে, যেখানে বড় যানবাহন আসা যাওয়ার জন্য থাকবে দুটি পথ, সেই সাথে স্থানীয় এবং ধীর গতির যানবাহনের জন্য থাকবে আলাদা দুটি পথ। এছাড়া পথচারী পারাপারের জন্য থাকবে ফুটপাত। জানা গিয়েছে ইতিমধ্যে প্রায় পঁচাশি ভাগ কাজ শেষ হয়েছে এটির। বর্তমানে আন্ডারপাসের দুই পাশে সড়কের সাথে সংযোগ সড়ক স্থাপনের কাজ চলমান আছে। সবকিছু ঠিক থাকলে খুব অল্প সময়ের মধ্যেই যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হতে পারে এই আন্ডারপাসটিকে। পদ্মার রেললিংক প্রকল্পের আওতায় প্রায় একশো কোটি টাকা ব্যয় নির্মাণ করা হচ্ছে এই আধুনিক আন্ডারপাসটি। অতীশ দীপঙ্কর মোড় থেকে কমলাপুরের আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত আন্ডারপাসের দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ মিটার। এই আন্ডারপাসের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার বাইশ সালের দিকে। বর্তমানে নির্মাণ কাজ চলার কারণে টিটিপাড়া সড়কটি সব নিয়ে চার মাস যান চলাচল সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। এই আন্ডারপাসের উচ্চতা পাঁচ দশমিক এক মিটার আর অযান্ত্রিক যানবাহনের লেনের উচ্চতা হবে তিন দশমিক চার মিটারের মতো। থাকবে বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য অটোমেটেড পাম্প হাউস। এছাড়া ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিতে চলতে পারবে এখান দিয়ে গাড়ি। যদিও এদিকে যানজটের মধ্যে গাড়ির গতিসীমা কোথায় গিয়ে পৌঁছায় তা আমাদের সবারই জানা। শুধু এই আন্ডারপাসই নয়, এর সাথে এখানে নির্মাণ করা হচ্ছে আরও কিছু অবকাঠামো। এই অবকাঠামোগুলোর কাজও প্রায় শেষের পথে।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।